সুভাষ মিশ্র চাকলতোড়, সুভাষ মিশ্র চাকলতোড় আগত তারাই সিনী হরিনাম মহাযজ্ঞের জন্য স্বেচ্ছায় 50 টাকা।
বন্ধুরা, যাত্রার দিন সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আমি চলে গেছিলাম আমাদের কোটলই গ্রামে বা বান্দরাবের কাছে পূজা করাতে। দেখতে পাচ্ছ সকাল সকাল সবাই দণ্ড দিচ্ছে, এখানে পূজা পাশা হয়। দেখো এখানে এটা আছে বাবা বান্দরাবের, এখানে ঘোড়া দিয়ে পূজা পাশা করা হয়। দেখতে পাচ্ছ ওইদিকে হাঁস বলি আছে। বন্ধুরা, করলে পূজা পাশা করার পরে বাবা বান্দরাবীরকে আমি চলে আসলি তারাই সিনী মন্দির বিকালবেলা মেলা দেখতে। দেখতে পাচ্ছি ভিড়, ভালো ভিড় হয়েছে তারাই সিনী মেলাতে। দেখতে পাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা পুরো ইয়া হলছে, হাজির বিকছে কাকায়। ওইটা হচ্ছে বন্ধুরা মন্দির মা তারাসিনীর। বন্ধুরা দেখতে পাচ্ছি ছোটো ছোটো ছেলে, ছোটো ছোটো বাচ্চাদের বন্ধুরা দেখতে পাচ্ছ ঠেলা গাড়ি। এইখানে কাকায় পুরো সোয়েটার বিকতে লাগিয়ে গেছে ঝন্টু গুড়াই। চলো তোমাদের পাশ দিকে একটু মন্দির এখানে দেখাই। এটা হচ্ছে মন্দির মা তারাসিনীর। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাড়ার লাইনে চলে গেল, যাবি শুনে বলছে বলি দিয়ে বলছে। বন্ধুরা এটা হচ্ছে মিনা বাজার ছোট্ট, দেখতে পাচ্ছ পুরো বেলুন ফুল আছে। বন্ধুরা চলো সামনে দিকে ঘোড়ার গাড়ি আছে, দেখতে পাচ্ছি বন্ধুরা পুরা ঘোড়ার দন্ডা আছে, পুরা ঘোড়া আছে। এটা বাচ্চাদের দেখতে পাচ্ছ। বন্ধুরা এখন মেলা এগুলা দেখতে পাবে, হেভি মজা লাগছে বন্ধুরা। এখানে বন্ধুরা পূজা পাশা হয়, দেখো ভোগ দোকানে। বন্ধুরা ওইখানে মাটি দেয় মা তারাসিনীর মাটি উঠায়, দেখতে পাচ্ছ ভিড়। বন্ধুরা এখানে ছৌ নাচ হবে, মহিলা ছৌ নাচ। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। দেখতে পাচ্ছ পুরো বিস্কুট প্যাকেটে দিয়েছে ভাইয়া। বন্ধুরা ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিবে।